হ্যালো এভরিওয়ান, এখন গভীর রাত। গভীর রাতে আমি এখন নুডলস রান্না করতেছি। খুব সহজভাবে রান্না করতেছি। জাস্ট সবজির মধ্যে আলু দিয়েছি আর টমেটো দিয়েছি আর ডিম দিয়ে। অন্যান্য সবজি অনেক কিছু দিতে হলে অনেক টাইম লাগবে। জাস্ট তাড়াহুড়া করে মেয়ে একটু ঘুমাইছে, যার কারণে এখন করতে পারছি। হয়ে গিয়েছে আমার রান্না। এত রাতে নুডলস রান্নার কারণ হচ্ছে আমার বর খেতে চেয়েছে। মাম্মা, তুমিও কি নুডলস খাবা?
খাবে।
আপনাদের সময়টা দেখাচ্ছি একটা উনিশ। এত রাতে ওর বলা বেবিকে রেখে তারপর নুডলস রান্না করতে গেলাম। মাম্মা দেখি এখানে ইনি কি করে। হ্যালো, ও মাই গড, আপনি খাচ্ছেন? আমি এদিকে নুডলস রান্না করছি এত রাতে।
মান ইজ্জত সব শেষ করে দিবি।
তো আপনি তো ফোনে বকবক করতেছেন, রাইট?
আমার আজকে ফার্স্ট ক্লাস ছিল, ওই ক্লাসে আমার
গাইস গাইস আমি আগে একটু কথা বলি ও বকবক করার আগে। আপনারা যখনই নাকে দেখেন তখনই দেখেন বকবক করে, ঠিক আছে? আপনারাই কমেন্ট করে জানান। গেলাম, দিব নুডলস এখন না পরে খাবি?
পরে
ওকে, এখন নিয়েছি আমার জন্য। গাইস দেখেন মাত্র ভাত খাইতেছিল, এখন প্লেট নিয়ে এসে দাঁড়ায় আছে। ছি, ওর অবস্থাটা একটু দেখেন গাইস। রান্নার সময় উনি নাই, দেখেন খাওয়ার সময় এট ফার্স্ট। এদিকে তুমি কি করতেছো? বাবুর খেলনা ধুইতেছো?
হুম।
তোরে কোন দিন জানি
তুই কি বলস বল, কি কি বল? ভাত ভাতগুলো হাত দিতেছিলি, তারপরে
আমার মজা আছে
সস সস নাও নাই।
এখন সস দিয়ে খা।
আজকে।
ও কি করছে জানো? ভাত খাইতেছিল, এখন যেই দেখছে নুডলস ভাত ফালাইয়া রাইখা এখন তাড়াহুড়া করে খেয়ে এখন নুডলসের প্লেট নিয়ে যায় দাঁড়ায় আছে যে দিবি। ওর অবস্থা
যে মজা,
অনেক মজা।
আমি এখন থেকে সস নিব। এটা রেড চিলি, এটা সুইট চিলি, তাহলে রেড চিলিটা নিলাম।
নে
আর কি নিব? কোক কি নিব?
নে
কোক তো এখন না, এটা পরে সবাই একসাথে মিলে খেতে হবে। আর কিছু না। এটা কি? এটা গার্লিক, গার্লিক মায়োনিজ, এটা নেওয়া যাবে না। আচ্ছা আচ্ছা, এটা একটু নেই।
গ্যাস, ওর সম্পর্কে আমি একটু বলি। আমি অসুস্থ শুনে ও আসছে, ও কোথায় আমাকে হেল্প করবে? সারাক্ষণ ফোন নিয়ে ব্যস্ত, আর আমি রেডি করে দিই আর ও খায়। আপনারা কমেন্ট করে ওকে কিছু বলেন।
শোন, তোর জন্য আমি সেই যে নারায়ণগঞ্জে গেলাম, যায়া দৌড়ায় আবার চলে আসছি, এরপরে যে এত কষ্ট করলাম,
আহারে, আচ্ছা আইসা আমার লাভটা হইলো কি, তোরেও আমার এই চা বানায় খাওয়ার লাগে, নুডলস রান্না করে খাওয়ানো লাগে, ভাত রান্না করে খাওয়ানো লাগে, তো তুই আইসা আমার কি ফয়দাটা হয়েছে বল?
এই যে একটু সঙ্গ দিতেছি, এটাই তো
সঙ্গ তো সঙ্গর কুষ্টি গেলে আসছে, আমার মেয়ের সঙ্গই ভালো।
ঠিক আছে। এবার গেলে যদি আর কইতে পাইতে তাই হয়েছে।
আচ্ছা আমি খাই, আমার ঠান্ডা হয়ে যাবে নুডলস। আবার কি, আবার কি? ওর ঢঙ্গলা একটু দেখেন। দাঁড়া আমি আসতেছি খায়া তোরে আমি।
এটা খুলে দিয়া যা।
সস নিছো? দিব? ঠিক আছে। মাম্মা খেলনা খেয়ে ফেলতেছো তুমি? খেলনা তো খাওয়ার জিনিস না মা। বেবিকে খেলতে দেখে আমি আবার সব খেলনা নিয়ে আসছি। এগুলো অবশ্য আমি গরম পানি দিয়ে ধুয়ে রাখছি, সব সিলিকনের খেলনা। মাম্মা মাত্র দেখলাম তোর প্লেটেরগুলো শেষ, তুই আবার নিয়ে আসছো, আবার আবার ভাতও খাইছো, আর তুই করবি ডায়েট।
অবশ্যই। এত তুমি যে কস গাঞ্জুটির মতো দেখা যায়,
গাঁজাটির মতো কি জন্য হয়েছে আর কি আমি সবাই জানাবো?
বলতে পারো, আমার কোনো দুঃখ নেই।
তোর মান সম্মান নাই, আমার আছে।
ও তাহলে ঠিক আছে।
নাও। নুডলসের সাথে ওই সময় সস দিতে ভুলে গেছি। মাম্মা খেলা করতেছে। আমার বরকে আগে কোকটা ঢেলে দিয়ে তারপর আমি খাবো। এতক্ষণে আল্লাহ জানে আমার খাবার ঠান্ডা হয়ে গেছে কিনা। মাম্মা তুমি খেলা করো? এটা কি সূর্যমুখী? এটা কি? ও খেলনা বারবার পড়ে গেলে কান্না করে, বাবা উঠায় দেয়, তখন কান্না আবার চলে যায়। ঠিক আছে এভরিওয়ান, এখন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।